আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকের ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং, কারণ আজকে আমরা যাচ্ছি Cox's Bazar, যেটা কিনা আমার ছেলের ফার্স্ট ট্যুর।
আই যা,
তো আমাদের বাস ছিল সন্ধ্যা 7:30টায়, যেটা কিনা আরামবাগ থেকে ছেড়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন মায়ানের আব্বু আমাদের ব্যাগপত্রগুলো বক্সে উঠায় দিচ্ছে। আমার তো ভেবেই ভালো লাগছে যে আমি আর আমার ছেলে একসাথে সমুদ্র দেখব। আমরা গিয়েছিলাম Saintmartin সৌহার্দ্য স্লিপার কোচে। বাসটা মোটামুটি ভালোই ছিল, বাট 7:30টার গাড়ি 8:30 বাজাইছিল ছাড়তে ছাড়তে। আর এই তো আমাদের সিট, লোয়ার সিটটা পেয়েছি। পার পার্সন 1600 করে নিয়েছে।
টাটা দাও তো, আল্লাহ হাফেজ দাও তো।
তো দেখতে পাচ্ছেন আমার ছেলে খুব এনজয় করছে বাসের ভেতর। বাবা ছেলে তো খেলাধুলা শুরু করে দিয়েছে। আলহামদুলিল্লাহ আমার ছেলেটা সুস্থ ছিল, এখনও আছে। ওকে নিয়ে একটু ভয় পাচ্ছিলাম যে ওকে নিয়ে ট্যুর দেওয়াটা ঠিক হবে কিনা। আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাকই আছে।
কি খাও?
স্পাইসি নাগা নুডলস বউ রান্না করে নিয়ে আসছে।
বাসে বসেও বইয়ের রান্না না, কি আরাম।
সবই কপাল।
আপু ঝাল লাগবে, খুব ঝাল খাইতে পারে।
বাস ছাড়ার পর আমরা তিনজনই ঘুমিয়ে পড়ি। ঘুমাতে ঘুমাতেই আমরা Cox's Bazar চলে যাই। মাঝখানে কুমিল্লাতে একটা ব্রেক দেয়, ওখানে একটু নেমেছিলাম। ভোর 5:30টায় আমরা Cox's Bazar ডলফিন মোড়ে পৌঁছে যাই। ডলফিন মোড় থেকে 3-4 মিনিট হাঁটলেই শালিক রেস্টুরেন্ট। আর এখানেই আমরা ফ্রেশ ট্রেশ হয়ে সকালের নাস্তাটা সারি। রেস্টুরেন্টটা বেশ অর্গানাইজ ছিল। আর Cox's Bazar এ অতটাও শীত ছিল না, ওয়েদারটা বেশ ভালো লাগছিল। বাস থেকে নামার সাথে সাথে আমার ছেলেও ঘুম থেকে উঠে পড়ে। এই যে দেখছেন গোল্লা গোল্লা চোখ করে তাকিয়ে আছে, মাশাআল্লাহ। আমরা এখানে দুটো পরোটা, ডাল আর সবজি অর্ডার করেছিলাম। আমার কোনো কিছুই খেতে ভালো লাগছিল না, এত ভোরবেলা জার্নি করে আসার পর আমার কেন জানি কিছুই ভালো লাগছিল না। তারপরে একটু একটু খেলাম, সাথে ছেলেকেও খাওয়াই দিলাম। ওর জন্য ওর যাবতীয় সব রকম খাবারও আমি সাথে রেখেছিলাম, সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। খাওয়া দাওয়া শেষ করে ওখানেই কলাতলি বিচে আমরা কিছুটা টাইম স্পেন্ড করি। ওহ, আপনাদেরকে তো বলা হয়নি, আমাদের ডেস্টিনেশন আসলে Saintmartin.